হ্যাঁ Futo, তুই তাহলে এখানে বসে বসে কি দেখছিলিস?
আর বলো না, এই খাতা দেখে পুরোনো দিনের কথা মনে পড়ছিল। এখানে তো সবকিছুই লেখা আছে, আমাদের সবকিছু বেচা ব্যবসা সবকিছু। আমরা কত কি কাজ করতাম, কিন্তু এখন এত কুড়ে হয়ে গেছি, কোনো কাজে মনই চায় না। এইসব দেখি মনে হচ্ছে আমাদের জীবনটা একেবারে আলকাতরা হয়ে গেছে। যিনি বলছে হাগুদা কিছু একটা করতে হবে, আমাদের ভবিষ্যতের কথা চিন্তা করি কিছু একটা করতে হবে। এভাবে কি ছেলে আর ভাইদের উপর ভরসা করে থাকলে চলবে? নিজেদের একটা ভবিষ্যৎ ঠিক রাখতে হবে। আজ বাদে কাল আমাদের তো পয়সার দরকার হবেই। তাই ভাবছিলাম যে এই ব্যাপারে তোমার সাথে ঢ্যামনার সাথে কথা বলতে হবে। তখনই তো ওই Futo ঠাকুর বাড়িতে আছে বলে ডাকতে চলে এলো।
তাই নাকি? এই সময় তোকে ডাকতে চলে এসেছিল এরকম ঘরের মধ্যে?
আমি তো ভাবলাম যে এই ডাকতে আসুক আসুক, যা বলা বলে বলুক, ক্যামেরা তো ঘরে চারধারে লাগানো আছে, সবই ভিডিও রেকর্ড হয়ে যাবে।
এরকম ভাবে ডাকছিল তো নাম ধরে?
হ্যাঁ, তখন আমি বললাম ভেতরে চলে আসো, আসতে বললাম। আমি বললাম বৌদিকে দেখে যে বাবা তুমি আমাদের বাড়িতে হঠাৎ করে এলে কি ব্যাপার?
তারপর তারপর তুই কি বললি?
আমাকে বলছে আমাদের বাড়িতে এসো এসো, আমার দরকার আছে। আমি বললাম কেন?
তখন কি তোকে বললো যে আমাদের বাড়িতে এরকম কারেন্টের সমস্যা হয়েছে?
হ্যাঁ, তখন আমাকে বললাম আমি যে কারেন্টের সমস্যা হচ্ছে মিস্ত্রি ডাকো, আমাকে কেন বলতেছো?
তুই তো মিস্ত্রি, তুই তো কারেন্টের কাজ আগে ভালোই করতিস, তা করে দিতে পারতিস।
আমি তো বললাম দেখো আমি ওসব করা ছেড়ে দিয়েছি, আমাদের বয়স ফয়স হয়ে গেছে না, এটা বোঝো না হাগুদা তুমি।
ও, তোকে জোর করেনি, বলিনি যে আমাদের ঘরে এসো না, একটুখানি দেখো না, কারেন্টের কাজটা করে দাও না?
হ্যাঁ, আমি তো বললাম যে ঘরে স্বামী আছে তো স্বামীটাকে বলো করে দিতে।
বাবা, তারপর কি বললো? স্বামীকে দিয়ে করাবে না বললো?
না না, বলে কিনা স্বামী মদ খেয়ে পড়ে থাকে, আর ফিউজ ঠিক করতে বললে হাত ঢুকালে ফিউজে কারেন্ট খেয়ে মরে যাবে।
তাহলে তো ভালোই হতো, ওর জীবনের কষ্টটা শেষ হয়ে যেত।
বলে কি আবার তাই নাকি? কি সব বলছো ঠাকুরপো?
এটা কিন্তু ঠিকই, স্বামী থাকতে মাথায় সিঁদুর থাকে না, কপালে টিপ থাকে না, হাতে শাঁখা নেই, কিরম ভাবে থাকে কি জানি বৌদি।
এটা বলতি বলে কিনা আমার ওসব কথা ভালো লাগে না, আমাকে শুধু বাইরে কারেন্ট ঠিক করার জন্য ডাকতেছে।
যেহেতু বৌদি আমাদের ঘরেতে কোনোদিন আসে না, আজকে তোকে কারেন্ট ঠিক করতে ডাকতে চলে এলো।
কারেন্টের মেকানিক ডাকলে তো টাকা দিতে হবে, আর আমাকে তো ফ্রিতে ডেকে কাজটা করবে, বোঝো না তুমি?
কেন? ওর দোকানে তো ভালোই লোকজন থাকে, হ্যাঁ, অনেক ভিড় থাকে, তোর কি টাকার অভাব নাকি? 200 টাকা দিতে পারবে না?
তো ওটাই বললাম যে তুমি আমাকে হঠাৎ করে আমাকে ডাকতে এলে, এটা তো কিছু মাথায় বুদ্ধি এলো না।
তাই? তারপর কি বললো?
তখন আমি বৌদিকে বললাম দেখো বৌদি, আমি কিন্তু সব বুঝতে পারি তোমার ব্যাপার।
তুই ঠিকই বলেছিস, তোকে মোছাকালে ফাঁসানোর জন্যই ও বৌদি এসেছিল এখানে।
আরে অত সহজ হাগুদা, আমি তো বৌদি মুখের উপর বলে দিলাম যে তুমি আমাকে বাড়িতে নিয়ে যাবে, তারপর আমার নামে একটা বদনাম দিয়ে আমাকে এই গ্রাম থেকে খেদাই দেবে, এটা আমি বুঝি না।
এটা কিরম ধরনের কথা বলতো Futo, আমরা বৌদিকে কত ভালো ভাবতাম, হ্যাঁ, আর বৌদি এরকম ভাবে একটা কাজ করতে চলেছিল।
আমি তো বললাম দেখো এখানে যেসব কথাগুলো বলছো এই ক্যামেরায় সব রেকর্ডিং হইতেছে।
তুই ওটা ঠিকই বলেছিস যে তোর সঙ্গে তো একটা লোক যাবে এবং সে মোবাইলে ওখানে ভিডিও করবে, যাতে তোর কোনো যেন রিস্ক না থাকে।
তাই বললাম যে তোমার বাড়িতে গিয়ে ঝপাত করে কারেন্টের ফিউজটা ঠিক করে দেবো আমি। কথাটা বলতি একেবারে ছ্যাক করে উঠেছে, বলে কি যে না তোমাকে আর আসতে হবে না, আমি 200 টাকা দিয়ে কারেন্টের লোকই ডাকবো।
বুঝলে, লোক ভালো থাকতে থাকতে ভূতে কেলয়, বুঝতে পারলি? ও চা করে খাচ্ছে দোকানে, ওরও তো সহ্য হচ্ছে না। ওকে কেউ অফার করেছে, নয়তো নারকেল বেগম নয়তো এমএলএ, বুঝতে পেরেছি? ও হয়তো দুজনকার মধ্যে একজনকার জালে ফেঁসে গেছে। ও তাই জন্য ওদের মন অনুযায়ী তোরকে ফাঁসিয়ে ওদের থেকে টাকা নেবে ভাবছিল।
তো বললাম যে নারকেল বেগম কি জিনিস তুমি জানো না, আমাদের কত কি সব নিয়ে নিয়েছে, কত টাকা মেরে দিয়েছে। তো বললাম যে তোমার মতো চায়ের দোকানের লোককে ও কোটি টাকা দেবে, ও লোকে রক্ত চুষে খায় আর তোমাকে টাকা দেবে।
এই ফুটো, তুই যে কি করে বুঝতে পারলি ও এরম কাজ করতে এসেছিল, আমি তো কিছুই বুঝতে পারছি না।
আসলে আমরা তো সবকিছু লোকের খবর খবর আমাদের কাছে রাখি, তাই না? বুঝতে পেরেছো হাগুদা? ওই জন্য আমাদের ফাঁসানো অত সহজ না। আমি তো বললাম যে তুমি যে আমাকে ফাঁসানোর জন্য ফোন দিয়ে এঁটেছো এটা সব আমরা জানি।
কেউ বুঝতে পারিনি যে আমাদের চারধারে স্যাটেলাইট লাগানো আছে, কার মাথায় কি চলছে, কে কোথায় যাচ্ছে, সবই আমরা খবর রাখি।
আমাকে বলে কিনা ঠাকুরপো তোমাকে শুধু ডাকতে এসেছিলাম কারেন্ট ঠিক করার জন্য, তুমি নারকেল বেগম ঠাকুর বেগম কি সব হাবিজাবি কথা বলছো, আমার তো মাথায় কিছুই ঢুকতেছে না।
কেন তুই বলিসনি যে তোমার দোকানে ওই নারকেল বেগমের অ্যাসিস্ট্যান্ট কালো কোট পরে চোখে চশমা পরে ও আসেনি কথা বলতেই?
হ্যাঁ আমি তো প্রথমে জিজ্ঞেস করেছিলাম, সঙ্গে সঙ্গে আমাকে না বলে দিল। যখনই আমি ঘুরিয়ে কথাটা ধরলাম তখনই বলে কিনা হ্যাঁ এসেছিল এমনি কথা বলতে। আমাকে বলে কিনা তোমার চায়ের দোকান খুব চা ভালো, তাই নারকেল বেগমের বাড়িতে চা সেল করতে হবে, মানে ওকে অর্ডার দিতে এসেছিল নাকি কদম।
আসলে ও বুঝতে পারেনি যে নাটকটা অত সহজে আমরা তো বুঝতে পেরে যাব। আমরা যে কতটা খারাপের সাথে খারাপ থাকি, ভালোর সাথে কত ভালো থাকি, সেটা ওরা ভেবে পায় না।
বলেছি আমার পেছনে লাগতে গেলে চায়ের দোকান আর চায়ের দোকান থাকবে না, ফাঁকা মাঠ করে দেবো।
হ্যাঁ তুই ঠিকই বলেছিস, তখন বুঝবে কত ধানে কত চাল। আর ওই নারকেল বেগমের কথায় নিচে বুঝতে পারবে। দাঁড়া,
ওই যে নারকেল বেগম ও রক্ত চুষে মানুষ, একবারে লোকে রক্ত চুষে খায়।
তোকে বলিসনি ও তোমাকে টাকা পয়সা কিচ্ছু দেবে না, তোমাকে লাথি দিয়ে মেরে তোমাকে বার করে দেবে একদম পুরো, বুঝতে পেরেছো?
তো বলে কিনা এসব আমাদের ভুল ধারণা।
হ্যাঁ, যদি ওর মাথায় বুদ্ধি কম থাকে তাহলে বুঝবে না। ও গিয়ে আবার নারকেল বেগমের সাথে এই কথাগুলো আলোচনা করবে আর নতুন করে আমাদের ফাঁসানোর চেষ্টা করবে।
তোকে এটা বললাম যে তুমি আমাকে ফাঁসিয়ে ধরো নারকেল বেগমের কাছে টাকা চাইতে যাবে, তখন নারকেল বেগম তোমাকে বলবো যে টাকা পয়সা তোকে দেবো না, তুই যদি ভালো চাস তা তো তোকেই জেলে ঢুকিয়ে দেবো, মুখ বন্ধ করে রাখ।
ঠিক, ওই বৌদির সাথে ভালোভাবে সম্পর্ক আছে বলে তাই বেশি কিছু বলতে পারছি না, নাহলে এখন গিয়ে ওর চায়ের দোকান ভেঙে চায়ের মাড়ি দিয়ে মেরে দিতাম একবারে।
তো বলে কিনা একটা ফিউজ লাগাতে বলতে এসেছি বলে তুমি আমাকে এত কথা শুনিয়ে দিলে, বলে কিনা আমি উল্টো পাল্টা বলতেছি।
তো তুই কি ভাবছিস, যাবি নাকি কারেন্টের ফিউজটা লাগিয়ে দিয়ে আসবি একবার?
না না কোনো দরকার নেই, ও বলেছে যে পয়সা দিয়ে কারেন্টটা ফিউজ লাগিয়ে নেবে।
তো ওটাই বুঝতে পারিনি যে বৌদি আমাদের বাড়িতে হঠাৎ করে কেন এলো।
ওই জন্যই তো তোকে বললো, তুই শুনলি না? ফুটো ঠাকুরপো এমন আমার কথা শোনালো আমার জীবনে তারপর নড়ে গেছে। তুমি তো চাইছিলে ফিউজ লাগাতে যেতে, তো যাও ওর ঘরেতে।
না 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 না, আমার জেলের ভাত খেতে ইচ্ছা নেই, আমার কোনো দরকার নেই ওদের বাড়ি যাওয়ার।
তোমাকে সাবধান করে দিলাম, এবার তুমি যেটা ভালো বুঝো সেটা করো।
এ ভাই ফুটো, তুই ঠিকই বলেছিস, শালা সবাই আমাদের ওই ফাঁসানোর চক্করে পড়ে আছে, বুঝতে পারলি?
হ্যাঁ আমাদের গ্রাম থেকে বের করবে বলে সব ফোন দিতে আটতে এসেছিল, তুমি তো ওই ফাঁদে পা দেওয়ার জন্য উঠে পড়ে লাগিয়েছো একবারে।
না আরে না ফুটো, আমি তো এমনি ভাব বলছিলাম, আমি কি সত্যি যেতাম? আমি কি পারি নাকি?
বুঝতে পেরেছো? এখন সবাইকে ছেড়ে দিয়ে আমার পেছনে পড়েছে, নইলে কিন্তু তুমি এতদিনে ফেসে যেতে।
এ না না না, অত সহজ না, বুঝতে পেরেছিস?
দেখো হাগুদা, আমার কথাটা ভালো করে মাথায় রাখো, পাদু নাদন ওরা কিন্তু খুব আমাদেরকে সাবধান করে গেছে, বুঝতে পেরেছো? কোনো রকম জালে পা দিতে যেও না ওরকম ভাবে, ওদের কথাটা একটু শোনো।
আমি কি করে বুঝবো বল? হ্যাঁ, ও তো জানাশোনার মধ্যে ছিল, এই তো পাশের বাড়িতেই থাকে। ও যে এরকম চিন্তা ভাবনা করছে, আমার মাথায় কি বুদ্ধিটা আসবে?
দেখো আমার কাছে সব খবর আছে, বুঝতে পেরেছো? আমাদের গ্রামের চারপাশে সব বাড়ির লোকেরা নাকাল বেগমকে সেটিং করে রাখছে, কোথাও কাকে কত কি টাকা দেবে কিচ্ছু বুঝতে পারছি না। খুব সাবধানে থাকো, কারো বাড়িতে গেছো কি মরেছো।
কি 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 বলছিস? পাড়ার সব লোক কি নাকাল বেগমের সাথে মিশে গেছে?
আসলে টাকা টাকাই কথা বলে, বুঝতে পেরেছো? টাকা দেখলে সব মানুষ ভুলে যায়।
আরে হ্যাঁ বুঝতে পেরেছি, তোর কথা আমি বুঝতে পেরেছি। তুই আমাকে এইসব বল আগে, যে তুই পুরোনো খাতা মাতা দেখে কি ভাবতেছিস?
যেটা বলেছি তুমি সেটা মাথায় রাখো, বুঝতে পেরেছো? আমি কি করছি সেটা দেখো না।
একটু বোঝার চেষ্টা কর, পাদু নাদনের কানে যদি কথাটা গেছে তাহলে তোর সাথে সাথে আমাকেও দেবে। তুই কি ভাবছিস আমাকে একা দেবে? আমার সাথে সাথে তোকেও দেবে।
শোনো, একটু সাবধানে থাকো, বুঝতে পেরেছো? আর কিছু হলে আমার সাথে আলাপ আলোচনা করো।
আচ্ছা ঠিক আছে। এই তুই বেশি জোরে জোরে এই কথাগুলো বলিস না, কথাগুলো আওয়াজ বাইরে যাচ্ছে।
তোমাকে যেটা বললাম আমাদের একটা ব্যবসা করতে হবে, সেটা সম্পর্কে কি ভাবছো সেটা বলো। এরকম ভাবে কি আমাদের বসে থাকলে চলবে?
এটা তো নয় বুঝতে পারছি, কিন্তু কি ব্যবসা করবো বল দেখিনি?
দেখো আমাদের শরীরে কিন্তু এখনো জোর আছে, বুঝতে পেরেছো? তাই এসব ঘরে বসে বসে সব কথাবার্তা না বলে কিছু ব্যবসা করার একটা বুদ্ধি আঁটো, নাহলে কিন্তু আমাদের যখন বয়স হবে তখন কিন্তু আমাদের টাকার খুব দরকার পড়বে, বুঝতে পারলে?
তো আমরাও জানি, কিন্তু সব সময় তো লোক আমাদের পেছনে লেগেই আছে, বুঝতে পারলি?
কি যে করবো কিছুই তো বুঝতে পারছি না। একটা কথা ব্যবসা করা তোমায় বললাম, তুমি আবার ওটাতেও রাজি হলে না।
আরে তুই তো বলছিস ঠিক আছে, কিন্তু ওটা ভেবে দেখলাম আমি, ওটা কাজের হবে না মনে হচ্ছে।
দেখো কিছু তো একটা করতেই হবে, আমাদের টাকার কিন্তু অনেক দরকার, সেই টাকা কোথায় পাবা? তোমাকে তো বললাম একটা টাকার কথা, তুমি বলে পাদুর কাছে চাইবো। আমি ওই চাওয়া চাই ব্যাপারটাতেই আসতে চাইছি না। আমি তুমি ঢ্যামনা মিলে কিছু একটা তিনজন মিলে করবো, তাহলে আর টাকা কারোর কাছে চাইতে হবে না।
সত্যি ভাই, তুই কথাটা কিন্তু ঠিক কথাই বলেছিস।
সেটার জন্য দাঁত বের করলে হবে বসে বসে? মাথায় একটু বুদ্ধি লাগাও। শরীরটা তো বসে বসে একবারে কুড়ে হয়ে যাচ্ছি আমরা, সবকিছু জাম হয়ে যাচ্ছে আমাদের।
বলেছিস ভাই, চল তাহলে আমরা লেগে পড়ি কোনো কাজের জন্য।
ঢ্যামনা কোথায় গেল? হ্যাঁ, এখনো অব্দি আসে না কেন ঘরেতে? ওর সাথে এই ব্যাপারে কথা বলতে হবে।
তো মনে হয় দেখ ওকে হয়তো বাইরে থেকে ডেকে নিয়ে ফিউজ লাগাতে চলে গেছে।
আরে না না না, ওর বউ তো আছে, যেখানে যাচ্ছে ওকে বেঁধে নিয়ে যাচ্ছে, কোনো রকম ভয় নেই। ওকে একা ছাড়বে তাহলে হয়েছে। আমি তোর বউকে ভালো মতো করে বুঝিয়ে দিয়েছি।
সত্যি ওর বউয়ের যদি ভয় না থাকতো না, ও ঢ্যামনা এতদিনে হয়তো ফেঁসেই যেত কোনো না কোনো জায়গায়।
ভালো, তোমারও বউ নেই আমারও বউ নেই, নাহলে আমাদেরকে ওইরকম ভাবে থাকতে হতো।
তুই ঠিক বলেছিস, ওসব কথা ছাড়, দেখি মাথায় বুদ্ধি লাগিয়ে কি ব্যবসা করা যায় ওটাই ভাবি।
সত্যি আজকে খুশির দিনটা কখন যে আসবে কে জানে।
সত্যি আমি তো কিছু বুঝতে পারছি না।
বললাম না আজকে তুই যেটা চেয়েছিস সেটাই পূরণ হবে।
কিন্তু কখন কখন সেই আশাটা পূরণ হবে? কিন্তু ম্যাডাম এখনো তো সেই জিনিসটা হলো না তো, তাই জন্য তো আমার মনে অতটা খুশি হচ্ছে না।
এ হবে, তো বললাম কয়েক ঘন্টার মধ্যেই হবে।
তবে ম্যাডাম এটা ঠিক, আমি যতক্ষণ না কাজ করছে ওরা, আমার মনে শান্তি হচ্ছে না।
এই তোকে তো বললাম 100% হবেই হবে।
আরে কটকটি, আমাদের এই প্ল্যানিং আর কোনোদিন ফেল হবে না, এটা বিশ্বাস রাখো তুমি।
দেখো তোমরা আমার মাথায় কি চলছে সেটা বুঝতেই পারছো না। আমি জানি ওরা অত সহজ না ওদেরকে এখান থেকে ফাঁসানো।
সে তো আমিও জানি, কিন্তু তুমি বুঝতে পারছো না আমাদের এবারে প্ল্যানিংটা কেমন হয়েছে।
তোমরা যাও না ওরা কিরম মানুষ, বুঝতে পেরেছো? ওদের বুদ্ধি মানে কি বলবো আর, আকাশ ছোঁয়া বুদ্ধি।
তো তোকে বললাম এই প্ল্যানে কোনো রকম ঝোল নেই।
ঠিক আছে দেখবো, যদি এই কাজটা হয় তখনই না আমি আনন্দ করবো।
তুই কি ভেবেছিস যে তোর ইচ্ছা পূর্ণ হয়ে যাওয়ার পর তোর থেকে আমি একটা কি গিফট চাইবো?
কিন্তু বলেইছি ওদেরকে গ্রাম থেকে বের করে দিন, আর ওই পাদুকে চাকরি থেকে বের করে দিন, তারপর দেখুন না আমি আপনার জন্য কি করতে পারি।
তুই কিন্তু আমার কাছে যাবজ্জীবন থাকতে হবে আমার অ্যাসিস্ট্যান্ট হয়ে।
আমি তো বলেই দিয়েছি আপনি যদি কাজটা করেন আমি সারা জীবন আপনার পায়ের ধুলোতে পড়ে থাকবো। এমএলএ কাছে আমি কোনোদিন যাবো না যদি একমাত্র আপনি না পাঠান, বুঝতে পেরেছেন? কোনো রকম খবর আনার না জন্য।
সেই তো জানি তুই আমার কথাই শুনবি।
তবে হ্যাঁ ম্যাডাম, আপনাকে যেটা বলেছি আপনার মাথায় কিন্তু বুদ্ধিটা একটু তীক্ষ্ণ করতে হবে, ওইরকমভাবে এমএলএ কে ছেড়ে দিলে চলবে না।
ম্যাডাম, এটা কিন্তু ভাববার বিষয় আছে।
দেখুন ম্যাডাম, আমরা যেরকম আপনাকে বোঝাতে চেয়েছি সেটা তো আপনি বুঝতেই পারছেন, কি আর বলবো বলুন।
জানি তুই বুঝতে পেরেছিস, তুই এমএলএ কে পৃথিবী থেকে সরানোর কথাই তো বললি।
হ্যাঁ আপনি তো নিজেই স্বপ্ন দেখেছেন ওইরকম করছেন, এমএলএ গলায় পা দিয়ে দাঁড়িয়ে আছেন নলিতে, তাহলে বুঝুন কি রকম হলো। যদি সত্যি ঘটনাটা হয়ে যায় তাহলে কত ভালো হয়। এই গ্রামের মানুষের জনের মধ্যে এমএলএ এর জন্য ভালোবাসা কম কমাতে পারবেন না, বুঝতে পেরেছেন? আপনার নামে কিন্তু অনেক খারাপ রিপোর্ট আছে গ্রামেতে, যতই আপনি টাকা খরচা করেন না কেন।
তাহলে আমি কি পারবো না কাজটা করতে?
যে বললাম চালটা তো এমনভাবে চালতে হবে যে কোনো দিকেই যেন কিছু না হয়, এমএলএও যেন মরে যায় আর আপনার নামে দোষটাও যেন না আসে।
হ্যাঁ তুই ঠিকই বলেছিস, যেন আমার উপর লোকের পুরো সিম্প্যাথিটা থাকে, বুঝতে পারলি?
আসলে আপনি আমার কথাটা ভালো করে বুঝতে পারেন না যতক্ষণ না আমি ভেঙে বলি সেটা।
তুই তো বললি এমএলএ তো বিপদটা আনতে হবে, যে বিপদ থেকে আমি ওকে উদ্ধার করব, কিন্তু কি বিপদে পড়বে সে?
দেখুন ম্যাডাম, কটকটি তো বুদ্ধিটা ভালোই দিয়েছে। ওদের বাড়িতে যে টাকা পয়সা আছেগুলো আছে ওগুলো দিয়ে ওকে ফাঁসিয়ে দিন, তারপর আপনি লোক দিয়ে ওই এমএলএকে ওখান থেকে বের করবেন। এইভাবেই গ্রামের লোকের কাছে আপনি ভালো হয়ে যাবেন, বুঝতে পেরেছেন?
ওই সময়তেই এমএলএ খেলটাই খতম করে দেবো, আর লোকজনে ভাববে ও লজ্জার চোটে মারা গেছে, আর আপনি তখন লোকের চোখে ভালোই হয়ে উঠবেন, এক চান্সে এমএলএ সিটটা পেয়ে যাবেন।
তুই কটকটি, তোমার মাথায় যে এত বুদ্ধি কোথা থেকে আসে কিছুই বুঝি না।
দেখুন ম্যাডাম, এই কাজটার জন্য কিন্তু অনেক কাঠখড় পোড়াতে হবে, বুঝতে পেরেছেন?
তো তোকে বললাম তোকে চিন্তা করতে হবে না, ওকে ধরা দিয়ে ছাড়ানো সব আমার হাতে আছে, ওসব ব্যবস্থা আমি সব করে দেবো। তুই শুধু ওকে স্বর্গপ্রাপ্ত কাজটা ঠিক মতো করে দিস।
আরে ওটার জন্য তো আমি আছি, চিন্তা করছেন কেন? আমার মাথায় অন্যরকম বুদ্ধি আছে।
দেরি গেছে, তাড়াতাড়ি কাজে লেগে পড়।
না না না, আগে আপনি ফুটোকে বের করুন, এই কাজটাকে সম্পূর্ণ করুন, আপনি যে কাজটা ধরেছেন, তারপর।
তোকে তো বললাম দেখ তোকে আজকেই খোঁজ খবরটা আমি দিয়ে দিচ্ছি কি করে ওদেরকে এই গ্রাম থেকে বের করতে হয়।
তবে ম্যাডাম, আমি এটা বিশ্বাসই করতে পারছি না, আপনি এমএলএ সিটের জন্য একজনকে এই দুনিয়া থেকে স্বর্গপ্রাপ্ত করে দেবেন?
তো বললাম আমি একটা মানুষকে স্বর্গপ্রাপ্ত করছি, এটা ভালো হয় না? কি বলছিস তুই?
সত্যি ম্যাডাম, আপনাকে বোঝা আমার দ্বারা সম্ভব নয়।
তবে তো বললাম তুই ইনফেনে ভর্তি হয়ে যা, তোর এখন উকিলতি করা বয়স নেই, বুঝতে পেরেছিস? তাহলে তোর মাথায় কিছু বুদ্ধি আসবে। আমি যখন যে কাজটা দেবো তুই সেই কাজটাই করবি, বুঝতে পেরেছিস? তোকে তো কথা বলতেই হবে না।
হ্যাঁ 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 ম্যাডাম, আমি ওই যা বলবেন তাই করবো।
বললাম এই জমিগুলো চড়া দামে বিক্রি করতে, সেগুলো কি হলো?
হ্যাঁ ম্যাডাম, আমি তো গ্লোবাল মার্কেটে জমি বিষয়ে কথা বলেছি, ওরা এখনও কিছু জানায়নি ওখান থেকে।
দেখ তা বললে হবে না, আমার কিন্তু টাকার দরকার, সামনে ভোট আসছে ওই জন্যে।
এখন এই টাকা পয়সা বেচেই জমিগুলো দিয়ে বিক্রি করতে হবে, টাকা পয়সা এখান থেকেই জোগাড় করতে হবে, বুঝতে পেরেছেন ম্যাডাম?
জমি বিক্রি করে তো আমি তো আছি, এমন এক খদ্দের ধরবো না, ছড়াত করে পুরো বড় অ্যামাউন্টের টাকা টেনে নেবো।
কি বলছো কদম, তোমাকে কি আমি ছেড়ে দেবো নাকি? এখানে তো তোমার কাজ থাকবে, তোমাকে বলেইছি।
না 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 ম্যাডাম, আমাকে ওইখানে ফেলবেন না, আপনি ভুল ভাবছেন। আমি আপনার সাথে এতদিন ধরে কাজ করেছি, আপনার নাম আর কটকটির নাম আমি কোনোদিন নেবোই না মুখে। কী বলছেন আপনি?
ওই কটকটি ঠিকই বলেছে, সবাই আমরা তিনজন একসাথে থাকবো, নইলে একজন যদি কেউ বাইরে থাকে তাহলে সে পরে তাদের দুজনকার নাম নিয়ে নেবে, বুঝতে পেরেছো?
ম্যাডাম, আমি তো ভগবানের নাম নিয়ে আপনাকে বলেছি, আপনি তাও বিশ্বাস করছেন না?
দেখো আমি তো বললাম, আমি তো নিজেকেও বিশ্বাস করি না, তা তোমাকে কি বিশ্বাস করব? হ্যাঁ, কাল যদি তুমি বাইরে গিয়ে অন্য কাউকে সব কথা বলি দাও।
আরে ম্যাডাম, আমি বলছি তো, আমি কাউকে বলবো না গো।
আরে তুমি অত টেনশন নিচ্ছ কেন? হ্যাঁ আমি আছি তো তোমার মাঝখানে, তোমার কিচ্ছু হতে দেবো না কো। আমরা সব সেফ থাকবো, এমন বুদ্ধি খাটাবো তিনজনেরই ফাঁসবো না, বুঝতে পেরেছো?
একদম ঠিক কথা, সবাই বুদ্ধি শুরু করো আঁটতে।
তবে ম্যাডাম আপনার বুদ্ধিটা আগে আমি দেখবো, আপনি ফুটুদের জন্য কি করেছেন।
তোকে তো বললাম তুই সন্ধে অবধি অপেক্ষা কর, দেখ তারপরে এই খুশি খবরটা তুই পাবি।
আমরা কথা বলতে বলতে এমএলএ বাবু কিন্তু এখানে চলে এসেছিল, সেটা এবার দেখেছেন?
হ্যাঁ কি আর বলবো, ওকে তো ডেকেছিলাম, কিন্তু ও তো দেখি সব জমি জায়গা বউয়ের নামে করে রেখেছে, ওকে আর কি বলবো।
সত্যি এত বছর যে এমএলএ হয়ে রয়েছে, কিছুই টাকা পয়সা কামায়নি নাকি ও?
এরকম বলে, বলে কিন্তু আমি লোকের ভালোবাসা কামিয়েছি, টাকা পয়সা কামাইনি। এটা কি এমএলএ?
এমএলএ ঠিক বোঝে, বুঝতে পেরেছেন? এই লোকের ভালোবাসাটা আগে আমাদের রাখতে হবে, তারপর টাকা অটোমেটিক কামানো যাবে।
হ্যাঁ ও তো বলছিল দেখলি না যে মানুষের ভালোবাসা এমএলএ ওপর আছে।
না আপনি যেরকম বললেন ওকে যে ফুটোদের গ্রামে বেরোনোর সালিসিটা ওকে করতে হবে, ও ঠিক পারবে তো করতে?
হ্যাঁ সে তো বললো ও করেই দেবে, ওর রাগ তো ওর উপর অনেক দিন ধরে আছে, ও না করা কিছু নেই। বাবা বাবা পুরী এসছো তুমি আমাদের বাড়িতে, এসো এসো আমার বৌমা এসো, তোমার জন্যই আমার ঘরটা ফাঁকা হয়েছিল। দেখুন আমি শুধু আপনার ছেলেকে দেখতে এসেছি, ওর শুনলাম নাকি খুব শরীর খারাপ, আমি নাহলে আসতামই না এই বাড়িতে কোনোদিন।
আরে বৌমা তুমি এরকম করে কেন বলছো? আমরা তো তোমার জন্যই বসে আছি, তুমি আমাদের ঘরে এসছো, দেখো আমাদের ঘরে সব খুশি ফিরে এসেছে।
আসলে দেখুন, আমরা অনেক করে বলে বুঝিয়েছি ওনাকে, ঠিক আছে, যে আপনারা আর কিছু করবেন না কো, ওনারা অনেক ভালো হয়ে গেছে, তাই আপনার ছেলের জন্যই ও এখানে এসছে। যদি আপনারা আগের মতনই ওকে ভালোবাসেন তাহলে একটু ভালোবেসেই ওনাকে বলুন। উনি কিন্তু খুব কষ্ট পেয়েছেন, এর আগে যেখানে বিয়ে হয়েছিল ওখান থেকে ওনার সাথে ওরকমই হয়েছে, তাই জন্যে উনি এখন পড়াশোনা নিয়েই থাকতে চান। আপনার ছেলের শরীরটা খারাপ বলে তাই ওনাকে শুধু দেখতে এসছে।
তো আছি ইমা, আমরা কখন বললাম ও যা খুশি উনি তাই করুক, আমরা কিচ্ছু বলবো না, আমাদের সোনা বৌমা আমাদের ঘরে থাকলেই হলো। তো বলেছি আমরা তো আমাদের বৌমাকে ফিরে পেতে চাই, আমরা বৌমাকে যা ভুল করেছি তার প্রায়শ্চিত্ত করতে চাই।
আপনার ছেলে রাজ কোথায়? ওকে ডাকুন, ওকে শুধু আমি একটু দেখেই চলে যাবো।
ওই মা, তা বললে হয় বৌমা বলো? তুমি চলে গেলে আমাদের কি হবে? আমরা দেখো কত তোমার জন্য মন খারাপ করে পড়েছিলাম, আমরা না কোথাও গেছি না আসি, রাজ তো পুরো শরীর খারাপে বিছানা শয্যাশায়ী হয়ে গেছে।
সত্যি বাবা, আমার ছেলে তোমার জন্য পাগল হয়ে গেছে, তোমার না থাকলে ওকে সামলানো মুশকিল হয়ে যাচ্ছে। ও কেমন খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে, তোমাকে দেখে ও খুব খুশি হবে। তুমি একটুখানি দাঁড়াও, এই তো ঘরে এসে চুপ বসো একটু, আমি তোমার জন্য কিছু খাবার দাবারের ব্যবস্থা করছি। আমার ছেলেটা তোমাকে অনেক ভালোবাসে। তোমার দেখো বিয়ে হয়ে গেছে অন্য জায়গায়, কতদিন হয়ে গেছে, তবু আমার ছেলেটা তোমাকে ভুলতে পারছে না, এখনো অবধি তোমার নাম নিয়ে পাগল হয়ে রয়েছে।
সত্যি আমিও এরকম ছেলে দেখিনি, এত ভালোবাসে পাগল। হ্যাঁ, একটি মেয়েকে কেউ এত ভালোবাসতে পারে? আমরা তো দেখে সহ্যই করতে পারলাম না। আমাদের বাড়িতেও একটা পর একটা ঝামেলা লেগে আছে, তবুও আমি পরীকে দায়িত্ব করে এখানে আপনাদের কাছে নিয়ে এসেছি একবার বারের জন্য দেখা করাতে।
হ্যাঁ হ্যাঁ, আমরা তো বুঝতে পারছি, আমরাও তো চাই যে আমাদের বৌমা আমাদের বাড়িতে ফিরে আসুক, আমাদের পরি আমাদের কাছে ফিরে আসুক।
হ্যাঁ, আমরা তো চাই যে আমরা ভালোভাবে একসাথে সংসার করি। আমরা কি এসব হাবিজাবি ঝামেলার মধ্যে যেতে চাই? না না না, কখনোই না।
তাহলে ওই এনে দিলাম আমরা আপনার বৌমাকে। দেখুন আপনার বৌমার সাথে কিভাবে রাখতে পারেন। আমরা বাইরে অপেক্ষা করছি, ঠিক আছে? যখন হয়ে যাবে ওনার, তখন আমাদের সাথে পরি বাবা চলে যাবে।
সত্যি তোমাদের অনেক ধন্যবাদ, তোমাদের কি বলে যে সাহায্য করবো আমি কিছু বুঝতে পারছি না।
ঠিক আছে, আমি তাহলে বাইরে যাচ্ছি, আপনারা নিজেদের মধ্যে কথা বলুন, বুঝতে পেরেছেন? আমাদের অন্য কাজ আছে।
আচ্ছা বাবা ঠিক আছে, তুমি যাও।
যাকে বাবা, ভগবান আমাদের দিকে মুখ তুলে তাকিয়েছে, আমাদের বৌমাকে আমাদের কাছে ফিরিয়ে দিয়েছে। সত্যি, তুমি না এলে আমার ছেলেটার যে কি হতো আমি তো ভেবেই অবাক হয়ে যাচ্ছি। আমি তো বুঝতেই পারিনি, আমরা তো ঝগড়া করতেই যাইনি বলো, তো সবাই কটকটির বাচ্চার জন্যই হয়েছে ঝগড়াটা। আমাদের মধ্যে মধ্যে বিষ ঢুকিয়ে ওই কটকটিটা আমাদের সংসারটাকে ভেঙে দিল একদম পুরো।
কোথায় ম্যাডাম, এখন তো সন্ধ্যা হয়ে গেল, কই আপনার খবর তো এখন এলো না।
আসবে আসবে, দাঁড়া একটু ওয়েট কর, এই এলো বলে ওকে তো এই টাইমে আসতে বলেছিলাম। ম্যাডাম ম্যাডাম না করবেন ম্যাডাম, ওই এসে গেছে, এসে গেছে বলেছে, খোঁজখবর এসে গেছে। প্ল্যানটা সাকসেসফুল হয়েছে? না ম্যাডাম, ওকে আমি ফাঁসাতে পারিনি, ওই ফুটো খুব চালাক, ও আমার ঘরেতে ফিউজ ঠিক করতে এলোই না গো। ও বুঝতে পেরে গেছে যে আপনি আমাকে পাঠিয়েছেন।
দেখেছেন দেখেছেন ম্যাডাম, আমি বলেছিলাম না ওরা এক একটা এলিয়েন, ওরা অত সহজে জালে ফাঁসতে পারে না আপনার।
এটা কি করে সম্ভব? হ্যাঁ, ওরা ফাঁসলো কি করে বুঝলো যে আমি তোমাকে পাঠিয়েছি? ওরা ওদের চারধারে সিসিটিভি ক্যামেরা লাগিয়ে রেখে দিয়েছে, ওরা সব বুঝতে পারে কে কোথায় যাচ্ছে, কি কাজ বলছে না বলছে সব। না না না, এটা তো মানুষ হতে পারে না, এটা নিশ্চয়ই কোনো এলিয়েন, এটা ভূত। এটা কি করে জানতে পারলো এরকম কথাবার্তা?
বলেছিলাম না ম্যাডাম, ওদের ফাঁসানো অত সহজ না, ওরা সব এক একটা যন্ত্র একেবারে। নইলে ওরা কি করে বুঝলো যে আপনি পাঠিয়েছেন এনাকে ও ফাঁসানোর জন্য?
সত্যি তো, শালা ফুটোকে ফাঁসাতে গেলাম, ও ঠিক বুঝতে পেরে গেল।
ম্যাডাম আপনার ষড়যন্ত্র বেকার।